কি হচ্ছে বন্ধ করো।
না না দাও দাও যা,
যা কি ভাত নষ্ট হয়ে গেছে,
না নষ্ট হয় এখন ঠিক আছে মোটামুটি।
কি হয়েছে? তো আজকে হচ্ছে আমরা হচ্ছে মানে আমি sona ma তামিদের বাড়িতে এসেছি। তামিদা ডাকলো ফোন করে, MG আছে এখানে, বলে একটু দেখে যাবে এসে। তো রান্নাটা যা হচ্ছে, তামিদের মা তো এখানে আজকে নেই, যা রান্না করছে এরা, ভাবছি যে খেতে পারবো কি না পারবো। তুমি কি রান্না করতে পারবে তো?
ওই মাঝে ভাজা হবে।
তামিদা বলো কি কোনটা কি হবে, কোনটা কি আইটেম কি, কোনটা কি?
আচ্ছা মোটামুটি এটা হচ্ছে গিয়ে আলু দিয়ে রান্না হবে, ঠিক আছে, সেরকম প্রোগ্রাম করেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হবে? হ্যাঁ, শিমুল মাছ এটা।
এটা শিমুল মাছ, তাই তো?
হুম,
এই মাছটা আমি চিনি না, যাই হোক এটা পোনা মাছ, এটা জানি।
হ্যাঁ, এটা পোনা মাছ।
আচ্ছা এটা হচ্ছে গিয়ে আলু দিয়ে হচ্ছে, এটা কষা হবে, আর এই পাঙাশ মাছটা ভাজা হবে।
ও হ্যাঁ হ্যাঁ,
কইছে পাঙাশ মাছটা এই তো, এই তো, এই তো,
ওই এইটা পাঙাশ মাছটা ভাজা হবে। আর মাংস কি হবে?
ব্যাস এইটা। আর মাংস, মুরগির মাংস একদম একদম লেগ পিস,
আলু তরকারি। কে রান্না করছে দেখো, যাও
কি লেগ পিস। এই যাও হয়ে যাবে মনে হচ্ছে গো, যাও হয়ে যাবে, যা।
যাও হয়ে গেছে ভাত।
কে গালবে কে? এই ফ্যান গেলতে কে পারো? এই বাবু, এ ভাই চলে আসবে তো, চলে এসো, চলে এসো, চলে এসো।
আমি ফ্যানের হয় না, আমার হবে না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখানে ধরে ঠেলে দিই,
কোথায় না ধরে ঠেলে দেবে দেখো, কোথায় ধরে ঠেলে দেবে,
এখানে ধরে আর ঢেলে দিই, দাঁড়াও।
ঢেলে দেবে না ঠেলে দেবে।
এইভাবে গেলে তো দেখো তো
এই আস্তে আস্তে, এই ভাত পড়ছে, ভাত পড়ছে, ভাত পড়ছে, যা।
ভুল হয়ে যাচ্ছে, ভুল আছে।
ওই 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 ঢাকনাটা বড় হয়ে গেছে তো অনেক।
ভালো মতো যাও যাবে,
হ্যাঁ,
হ্যাঁ
যাও যাবে।
তোমার তো সেইটা বল, তুমি একটু দেখো তো ভাত মনে হচ্ছে শেষ আর নেই।
যাও যাও যাবে, কিরম করে দেখ না রে ভাই, আমার জানা নাই।
আমি কেমন গালবো?
এইটা দাও একটু, দাও দাও
আরে সমস্যায় পড়ে গেলাম, মাটা চলে গেছে, না হলে কি আর এই সমস্যাটা পড়তাম?
ভাত। এই ঠিক ঠিক আছে, ঠিক আছে। উঁচু ভাত উঁচুই ফেলো একটু, দেখি ভাত পড়ছে কি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আরে মা থাকলে কি আর এত কষ্ট হতো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুমি রান্নাটা তাড়াতাড়ি করে নাও।
এবার আমাদের এত কিছু জানা আছে, এবার রান্নাটা টুকিটাকি করতে পারবো কিন্তু।
রান্না কিরম করতে হবে তাহলে ফাইনাল রান্নাটা হয়ে যায়, তারপরে আপডেট দিচ্ছি রান্না কেমন করে।
মা,
তো মোস্তাকিন আজকের এসেছিলো, তো MG দেখে চলে গিয়েছে। আর এই যে রান্না হচ্ছে এখন প্রায় 4:30 বাজে। টাইম দা রান্নাটা কি ইফতার পর্যন্ত হবে তো?
আরে ওকে বললাম থাকো, রোহন ভাই আসছে।
ওই দেখো এখন বয়স্ক বয়স্ক মেয়েরা হচ্ছে মানে ভাতের ফ্যান চালাচ্ছে।
আরে এমনি ইয়ে মোস্তাকিনা বললাম থাকো, খাওয়া দাওয়া করে ইফতার টিফতার করে খাওয়া দাওয়া করে যাবে।
তো ও হ্যাঁ, ও শরীর খারাপ বললো তো তোমাকে, তোমাকে বলেনি?
বললাম রোহন আসছে যে থাকো।
ওর ফোন
হাতে ফসকা পড়ে গেছে রে।
বাড়িতে ফোন করেছিল। তো রান্না হবে তো, এতগুলো আইটেম হবে তো সন্ধ্যা পর্যন্ত?
ইনশাআল্লাহ, কেন হবে না? না ভাত ফের বসাতে হয় তো একটু,
ভাত তো তো
কেন জানি না,
আবার হ্যাঁ একটু বসাতে হবে, নাহলে ফ্যান মনে হচ্ছে নিচে আছে, বুঝলে তো?
এরা চুইয়ে দিসনি।
দেখো তো দেখো তো ভাত ঠিক আছে কি?
ভাত ঠিক আছে, এ ভাত তো সরবরা সরবরা হয়ে গেছে, সব গড়বড়া গড়বড়া।
এই এমন হয়েছে না
ঠিক আছে ঠিক আছে,
মনে হচ্ছে, মানে এটা কি বলতো, যখন ইয়ে করবো না মনে হচ্ছে ঠিক হয়ে যাবে।
তো তুমি একটু দেখো। কি তোর কি ও ফুর্তি করছে, কারা রান্না করছে?
আঙ্কেল রান্না করছে, বুঝতে পারছি না কই জ্বলছে না কেন।
তো এমনিটাকে দেখাচ্ছি, এমনিটা শুয়ে আছে, একটু রেস্ট করছে। আমি আর পুরো আপডেট পরে যে রান্নাটা কেমন মানে হয় আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। কারণ খেতে পারবে কি পারবো না এখন জানি না, যদি খেতে পারি তো আপনাদেরকে বলে দেবো খেতে পারি।
না রান্না ঠিক করে ফেলো তো তোমরা।
কি হয়েছে দেখা যাক কি হয় এখন, টাইমটা কি করে এখন দেখা যাক।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই হয়ে গেছে নাকি?
এই এখন কি তাও এই টমেটো কোনো তো কাটো ভাই, ওই ব্যাগের ভিতরে টমেটো আছে।
ভাত তুমি আমি বলি গ্যাস হয়ে যাবে কিন্তু।
টমেটো কাটো, কই টমেটো?
আরে বাজার টাজার সব করে এনেছি, শুধু মানে এইটাই সমস্যা হয়ে গেছে বুঝলো তো।
এ সোনা দিয়ে রান্না করতে পারতে হেভি হতো।
এই তো শূন্য কাটে ভাই,
বেশ শোনা কি রান্না তো হবে, শোনা আমি খাই তো
সোনা খাও না তুমি? সোনা হেভি মাছ দিয়ে রান্না করলে, এই যে কাটাপোনা দিয়ে সোনা রান্না করলে ভালো লাগতো গো।
না, এই তিন রকম মাছ ঝাল করলে হবে।
লাও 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 টমেটো কাটো।
তিন রকম মাছ নাই, সব ঝাল করবে। কাটো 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 জলদি কাটো।
তিন রকম
ভাত মধ্যে যাও হবে বুঝলে তো।
না না ভাত হবে না।
এই কে কে আছে ভিতরে?
এই এমজি আছে। এ মা আসতে কথা বলো।
মামা
তো এমজি খালি গায়ে শুয়ে আছে বলে দেখাতে পারছি না এখন।
তামিমটা কোথায় গেল?
তো
কই তামিম?
মামা
এমজি এখন খালি গায়ে শুয়ে আছে বলে দেখাতে পারছি না, তো শার্ট ফাট পরে নিক, নীল তারপর দেখাচ্ছি। এ কী করবে, ইয়ে করবে?
এই ইয়ে মাছটা বলি বেগুন দিয়ে রান্না করি,
রান্না করবো, রান্না করবো, চলো রান্না করবো, রান্না করবো, চলো।
হ্যাঁ
এই শিমুল মাছটা,
শিঙি মাছটা বেগুন রান্না করবো।
আর কি হবে?
শিমুল মাছটা
এই সজনা ডাঁটা কিরম করে করা আমার জানা নেই তো,
শিমুল মাছটা
সজনাটা হালকা একটু ভেজে নিতে হয়,
মানে ছিলতে হয় নাকি না হয় না।
না ভেজে না, ওই রান্না করতে
বা ছিল তো ছিলে যাবে।
বসেছে আমাদের মহিলা বসেছে
ভদ্রমহিলা।
আনাজ করতে বসেছে আর কি।
আলু দেবো নাকি?
এ মাস মাস
এই আলু কাটছে ওদিকে,
আলু দেবো,
আলু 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 কাটছে, আলু কাটছে।
আলু কাটছে, আলু কাটছে ওই একদম একদম আমার ছোটো,
আরেকজন হেল্পার আছে তুমি।
পেঁয়াজ পেঁয়াজ কাটাচ্ছে,
তামিদের ছোটো বোন, তাই তো? তোমার ছোটো বোন?
হ্যাঁ হ্যাঁ আমার ছোটো বোন, ছোটো বোন দিয়ে খেতে দিচ্ছে।
হুম।
পেঁয়াজ কাটতে যা।
এই চুইয়ে যাচ্ছে মনে হচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখন ওটা তুলুনি, যাও।
ওই যা, ইস
কতটা ফ্যান আছে উঠে যাবে দেখবে।
হুই সরবড়া লড়বড়া গড়বড়া, যা আর খাওয়ার হাতে হবে না মা, আর হবে না, আর খাওয়া হবে
এই এই অনেক ফ্যান আর এ ছেলেটা না বেশ হবে না, এইটা জল দিতে হবে।
না। জল দেবো, জল।
আর জল দিনি ওই দিয়ে
জল না দিলে যাও হয়ে আছে রে।
এসো যাও হয়ে যাবো, হয়ে যাও তুমি
না জল দিলে ভালো করে ফেলে
না না, কাটো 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 কাটো।
দে।
এই হয়নি, দাঁড়াও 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 দাঁড়াও, হয়নি।
দেখো তামিমাদের বাড়িতে কাণ্ড দেখো, এটা জাস্ট আমরা এরকম ব্লগ ছাড়া দিচ্ছে ছিল না, তো আমরা এরকম সবসময় আমরা এরকম মানে মজা করি, ওই জন্য এই ব্লগটা ছাড়তে বাধ্য, মানে এরকম ব্লগ ছাড়া দিচ্ছে আমাদের নেই। এই ভাত করতে পারছি না, তাহলে তরকারিটা কি করবে? ভাতে ফের জল দিয়েছে, ভাতে ফের জল দিয়েছে, ভাতে ফের জল দিয়ে পুরো জল ভর্তি করে দিয়েছে।
না তরকারি করতে পারবো।
ভাত করতে পারছি না, তরকারি কি করবে?
আরে ভাতে তো মানে যাও হয়েছিল, ফ্যান টাইপের এরকম হয়েছিল অনেকটা, ওইখানে ফের আবার মানে জল দিয়ে আরো বেশি করে আবার ঝাড়াতে হবে ভালো করে।
দেখো একটা ভাত আমরা ঠিকঠাক মতো করতে পারিনি, তরকারি এই তার তরকারি একটা কি আর করা যায়?
না তরকারি হেভি করে করে দেবো।
ঠিক আছে, দেখা যাক, দেখা যাক কি হয়।
কি সোনাটা
আসুন শোনা আমার দাঁড়িয়ে আছে, এই এদিকে আয়, শোনা শোনা শোনা।
তামিম, আ তামিম বাবা, এদিকে এসো, এদিকে এসো।
ও তামিম, দেখো দেখো তামিম কি করছে দেখো। তামিম কি হচ্ছে এখানে?
ও বড় দামি, বড় দামি,
কি হচ্ছে? হ্যাঁ
হ্যাঁ বাবা বলবে তো।
তামিম তো খুব ভালো মানুষ হয়ে গেছে গো।
একদম একদম। হ্যাঁ বাবা এবার টাটা করো তো, এবার টাটা করো, টাটা করবি তো, এবার টাটা করো, এবার আঙ্কেলকে টাটা করো, কর করবো, করো করো,
টাটা করো, টাটা করো, টাটা। এখানে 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 এখানে
টাটা করো বাবা, একবার টাটা করো।
দেখো, তামিম কাছে আসো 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 আসো, যাও বসো। ওটাকে দেখো,
এই বনু দেখাও, বনু দেখাও, বনু দেখাও, উঠে দেখো বাবা, উঠো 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 উঠো
বড় টাকা দাও।
ওঠো ওঠো ওঠো।
উঠো উঠো, এখানে বসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না না, থাক থাক থাক, শুয়ে আসতে না, মাথা ঘুরছে, রোজা করছে মনে হচ্ছে।
এই না ঠিক আছে নাও, এই ঠিক আছে নাও।
ঠিক আছে, ও এক ধানে ফোন দেখছিল, তুমি কেন? বাবা শুয়ে পড়ো, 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 শোনা, আসো আসো।
আরে কালকে সে ইয়েদের সাথে কি কথা বলছে,
এক ধানে ফোন দেখছিল, তুমি কেন ডিস্টার্ব করলে?
ভালো লাগে না। বড় একটা পাশে তুমি ছোট ছোট।
ছোটো মতো বাসন দাও, দেখি কত করে দেখি।
এই তো
এ ভালোই ছিল তো।
হ্যাঁ অনেকগুলো ছিলেছে।
এই আর ওখানে ওটা ভালো জায়গা, এটা তো ধুইতে হবে।
আবার ধুইতে হবে।
এবার ফ্যানটা গেল ভাই, এই ফ্যানটা গেলে দে, ফ্যানটা গেলে দে।
ফ্যানটা গেল।
আমি গেতে পারবো না, সাড়ে 9টা। না আচ্ছা আমি আগে ফের আবার ফ্যান ভেঙে যাবে।
কি হচ্ছে?
পোনা মাছ আছে বল।
পোনা মাছ করে তুলে ওইটাই রাখ।
এদিকে এদিকে।
হলুদ হলুদ দিবি তো?
হ্যাঁ ওটা কি ওরকম ভাজা হলুদ দিতে হয় তো।
হ্যাঁ হলুদ আর নুন,
এই মাংসটাই দিয়ে দিচ্ছি আমি।
কি তেল তো গরম হয়ে গেছে গো, দেখা যাক আবার কি হয়।
হলুদ আর নুন খেয়ে হলুদ হলুদ করে।
এই তো এই তো এই তো এই তো
তুমি তো সব জানো গো কোথায় কি আছে। কি রান্না বান্না?
এইটা তো না, ফার্স্ট এটা, এইটা না ফার্স্ট এইটা
ভাজি, এটা ভাজি না, ফার্স্ট দুই মাসটা ভাজি না, বেশি বকে। ফার্স্ট এইটা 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 দে, ঝাল দিনি হয় ঝাল ঝাল শুধু নুন আর হলুদ দিবি তো, হলুদ দিবি তো, এটা দুই মাসটা দিবি।
ভালো না, না
ফার্স্ট ওই মাসে তেল আছে, ওই মাসে তেল
আরে তেল নিয়ে যখন ওইটাই হয়তো হবে।
হয় হয়, এই
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
এইটা এটা তেল, এটা তেল আছে, এটা তেল নেই।
এটা তেল তো, এই তেল হলে এর থেকে তেল বেরোলে মাছের তেলে মাছ ভাজবে।
হ্যাঁ মাছ আগে এইটা ভাজে না,
এ প্ল্যানটা কিন্তু খুব ভালো, প্ল্যানটা খুব ভালো, মাছের তেলে মাছ ভাজবে।
কি করছিস?
এটা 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 এটা
ও বাহ,
এইটা ওইটা ওইটা আমি বলছি
এরা মাছ ভাজা নিয়ে পাগলা হয়ে গেছে, কে কোনটা আগে।
এটা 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 দিয়ে
ও দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে।
এইটা আগে, আমারটা আগে
যা
আরে হাতে পড়বে কিন্তু, আমি জানি না।
না তো হবে না, না
এই মাছ নাড়ে না, ওরকম নাড়ে না,
আরে নাহলে নিয়ে যাবে তো।
ওরকম মাছ নাড়ে না, মাছ নাড়ে না, মাছ নাড়ে না, মাছ নাড়ে না।
কমাবে না।
নাও
ঠিক আছে, এটা কি মাছের তেলে মাছ ভাজা হবে তাই তো? এটা কি মাছের তেলে মাছ ভাজা হবে তো?
একদম একদম।
না এটা রুই মাছ তো, ওইটা দিলে মাছের তেলে।
আরে ওইটা এটাই তেল বেরোতো, এটাই ভালো হতো। ও শুধু শুধু এটা নিয়ে
ওইটা ওইটা মাছ মাছ না পাঁচ মাসে করি ও তো
কি হলো?
এই ভাতটা কেমন হয়েছে?
এবার ভাত ভালো হয়েছে মনে হচ্ছে। তো ফ্রেন্ডস এই হচ্ছে মাছ ভাজা। ওই যা ওই যা, তুই রান্না কেন
আহা
আমি
করেছিস? এটা কি তুমি ভাজবে?
না, এই হলুদ দে, হলুদ
শুধু হলুদ আর লবণ দিয়েছো?
হ্যাঁ, হলুদ আর লবণ।
সবটাই অতগুলো কি রান্না হবে?
হ্যাঁ না, সব তো তিন রকম আইটেম হবে তো, তিন রকম আইটেম, মাছের আইটেম তিন রকম হবে। হ্যাঁ, এই ইয়ে হোক, কালারটা চেঞ্জ হোক মাছের, ওইটা হ্যাঁ, ইয়ে একটু কাঁচা আছে তো মাছটা,
কালারটা নেই, চেঞ্জ হবে না। কি করছিস? আচ্ছা তাহলে
তাই ভাই পাগলা হয়ে গেছে, কি করবে?
হ্যাঁ তুমি ওগুলো বাসো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যাও।
এই এটা আর এটা ঝোল হবে, তাই তো?
না এ না, এটা সোনা কি হবে?
ঝোল হবে। আচ্ছা হবে, যা হবে হবে। কি করে কেমন কি এখন রান্নার পরিস্থিতি কত দূর? কি পরিস্থিতি এখন? আলুতে তেল উঠছে নাকি?
আলুতে তেল উঠছে তো, তেলে তেলে ভরা, তেলে তেলে ভরা, আলুতে তেল উঠছে।
আলুতে না কিন্তু বড় বড় করে
আলু আর এই যে সন্ধ্যা দেখে তেল উঠছে, দেখো কতটা।
আলু থেকে নাকি তেল উঠছে দম। আমি না বলছি আলু থেকে তেল উঠছে, মাছটা দিতে হবে তো।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে
ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
আলুতে তেল কতটা উঠেছে গো?
মাছ ভাজা আপাতত হয়ে গেছে, একটা মাছ ভাজা বাকি আছে, ওটা শেষ।
আলুতে কত তেল উঠেছে? তো তোর প্রায় রান্না বান্না শেষ হয়ে এসেছে।
এই তো শুধু তেল আর তেল,
আর মাংস কত দূর?
মাংসটা এখন শুরুই হয়নি,
মাংস হয়তো এত দূর, মাংস এখন এত দূর আছে।
তো আলুতে তেল উঠছে এখন বর্তমানে, কত দূর ওঠে এখন ঠিক নাই। তারপর তেল, হ্যাঁ হ্যাঁ
রান্না শেষ বেশ হয়ে এসেছে আর কি, মাছ দেওয়া হয়ে গেছে। এই জিরে মরিচটা দিলে, এটা হচ্ছে আমাদের পার্সোনাল সিক্রেট মশলা, ঠিক আছে? এটাতে দেওয়ার সাথে সাথে কেমন তেল ওঠে বন্ধুরা দেখুন, ঠিক আছে? ঝরে ঝরে পড়ছে,
তেল উঠছে, আপনার তেল উঠছে,
বাস হয়ে গেছে। এটা আমাদের সিক্রেট মশলা।
হয়ে গেছে। এ তরকারিতে ভালো একটা মানে স্মেল আসছে না?
আসবে তো, যেমন রান্না করি না কেন ভালো তো বলতে হবে ক্যামেরায়।
ও হো, কিন্তু মাছ ভাজার লবণ অতিরিক্ত দিয়ে ফেলেছে। তো তেল উঠে গেছে ফাইনালি। তেল ওটা শেষ না উঠবে?
ও সুপার সুপার, এ যা রান্না, এরকম রান্না করে বন্ধুরা একবার খেয়ে দেখবেন কেমন লাগে।
দেখো দেখো, তো পুরো সিগারেটটা বল দাও কেমন হবে, কি করতে হয় প্রসেসটা বলে দাও।
এটা পার্সোনাল মশলা তো বলা যায় না।
এই রান্নাটা প্রায় ফাইনালি শেষ বেশ হয়ে এসছে। তো MG ভাইয়ের জন্য আলাদা রান্না হয়ে গিয়েছে।
এবার তেল উঠছে, এবার তেল উঠছে।
ওটা এমজি ভাইয়ের জন্য তুমি কখন তো মা রান্না করে গেছে?
ও ওটা মা রান্না করে গেছে, ঠিক আছে? এবার তোমরা
MG ভাইয়ের জন্য ওনার মা রান্না করে দিয়ে গেছে পেঁপে আর চারা পোনা, চারা পোনা তো কাটা পোনা রান্না, পেঁপে, ওই পেঁপে আর পোনা মাছ, পেঁপে আর পোনা মাছ বললো, পেঁপে আর পোনা মাছ MG ভাইয়ের জন্য রান্না করেছে।
ওই কাটা পোনা, কাটা পোনা কি চারা পোনা যাকে বলে আর কি। হ্যাঁ,
তো আমাদের ও হ্যাঁ ছোটো করা হয়।
ও কাটা পোনা মানে বড় মাছটাকে কেটে পিস পিস করলে ওটা হয় কাটা পোনা।
এই একদম এই যে অডিয়েন্স কেউ খাবে?
ঠিক আছে, কেমন লাগছে?
তো অ্যাকচুয়ালি আমরা এরকম ব্লগ করি না, তো আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, দেখো তেল নাকি ঝরে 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 পড়ছে, তো আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য এই ব্লগটা করা।
তেল উঠছে দেখো, তেল উঠছে দেখো। আহা,
মামা এদিকে আসো, এদিকে আসো। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এরকম ব্লগ করা।
তেল ঝরে ঝরে পড়ছে। এবার হবে কি মাছের কালিয়া, নাহলে মাছের কিমা হবে।
এই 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 খাবে তো, ভাত খাবে তো, ভাত খাবে তো, ভাত খাবে তো, হ্যাঁ ভাত খাবে তো।
এমনি মা স্কুলে রান্না করতে গেছে, ওখান থেকে বেঁচে আসবে।
তো ঠিক আছে বন্ধুরা ভালো থাকবেন, এই পর্যন্ত রান্না হয়ে গেছে। আর খাওয়ার ব্লগটা ছাড়তে পারবো না, কারণ অনেকটা বড় ভিডিও হয়ে গিয়েছে।
এখন বাকি আছে তো রান্না, রান্না হয়ে গেছে
রান্না বাকি আছে তো, আরও তো রান্না তুমি করবে, তোমার তো অডিয়েন্স বুঝতে পারছে এই জিনিসটা দেখে বুঝতে পারছে তুমি কেমন রান্নতে পারো, দেখে বুঝে নিয়েছে, আর দেখতেই হবে না, জোরে জোরে শুধু পড়ছে।
একদম, ঝরে ঝরে পড়ছে। আচ্ছা, একটা রান্না ফাইনালি কমপ্লিট। আচ্ছা।
হ্যাঁ।
আর আর আর।